যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল।
তো গাইস অনেকদিন পর আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে যাচ্ছি আমি রঙিয়া, কারণ রঙিয়াতে আজকে keshab দা আছে, প্রোগ্রাম আছে keshab দার। তো এখন যাচ্ছি। তো এখন ফাইনালি এই যে হোটেলে পৌঁছে গেলাম। এই হোটেলে keshab দা আছে এখন, বললো দাদা, তাই চলে আসলাম আমি। দেখি দাদা কি করছে।
আমরা এখন যাচ্ছি keshab দের কনসার্টে। অনেক দিন পর আসামে আসছি, অ্যাবাউট 3 বছর পরে মনে হয় আসামের প্রোগ্রাম হচ্ছে।
1 ইয়ার।
তাই আমরা এখন যাচ্ছি কত দূর?
তো দেখতে থাকো ব্লগটা। রঙিয়ার থেকে লতিবাড়ি
লতিবাড়ি। লতিবাড়ি ম্যাক্সিমাম আধা ঘন্টা রাস্তা এখান থেকে।
আধা ঘন্টার রাস্তা।
এই যে আমাদের হিরো যাচ্ছে KD, KD জ্যাম হাউস, অনেক সুন্দর হবে প্রোগ্রাম আশা করছি। কেশবের ফুল ব্যান্ড আছে আজকে কলকাতা থেকে।
আমরা এবার যাচ্ছি অনুষ্ঠানে, আর আমাদের সঙ্গে আছে কি কে এসে গেছে, আমার জামাই, আমার দিদি আকলিমাদি, জারুল্লাহ এবং আমি, দিদি জামাইবাবু এসছে, সাথে আমাদের বিশাল ভাই। বিশাল ভাই হচ্ছে আমাদের হাউলি ফ্যান ক্লাবের, ওই একদম কর্ণধার, ওই সব কিছু করে। ও আমাদের খুব অ্যাক্টিভ ছেলে। সাথে রয়েছে সুমন্ত। দেখি আমার
পারলি না জীবন দিয়েও বাইসা ভালো তোরে পাইলাম না রে বন্ধু, তোরে পাইলাম না।
তো এই যে দাদা এখন গাড়িতে উঠছে।
তোর নামে প্রেম আছে যতটা আমার কাছে, জানি না কবে বোঝাবো। কখনো আমার হলে তোকে নিয়ে সব ভুলে সুখের বাড়ি বানাবো। খুঁজে নেব তোকে হাজার ভিড়ে, রেখে দেব তোকে আমার করে, কানে কানে বলবো অনেক কিছু, শোনে না যেন কেউ সে কথা, তুই আমার প্রিয় গানের মতো। मुश्किल सही तो हुई मंजिल, क्योंकि तुम धड़कन বড় ইচ্ছে করেছে ডাকতে, তার গন্ধ মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সেথায়, তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালায়। বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে কেন সন্ধে সন্ধে নামলে সেথায়? যাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়। বোঝে ফিরবি নাকি তুই কোনদিন, থাকবো বলার এমন কদিন, কেমন করে মনটারে তোর ছুঁই, আমায় কেন বুঝলি না রে তুই? এখনো আমার রাতের জোছনা লাগে।